আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের সাজেশনমূলক ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আমরা আজকে মূলত আপনাদের 100তম ফিফথ ব্যাংকিং ডিপ্লোমার মনিটারি অ্যান্ড ফিনান্সিয়াল সিস্টেম সাবজেক্টের মডিউলের C+D+E এই তিনটে চ্যাপ্টারের আমরা suggestion নিয়ে আলোচনা করব ব্যাংকার বন্ধু। তবে চলেন আপনারা মূলত আমরা এই মডিউল সি যেটা কিনা আপনাদের ফিনান্সিয়াল সিস্টেম, আমি আপনাদের বলি যে এমএফএস এর প্রথম তিনটা chapter module A, module B, module C আপনারা খুব ভালো করে পড়বেন, কারণ এই তিনটা চ্যাপ্টার থেকে মিনিমাম আপনারা তিনটা সেট প্রশ্ন কিন্তু কমন পাবেন। তো মডিউল সির ফিনান্সিয়াল সিস্টেমের আমরা যদি একটু প্রশ্নের প্যাটার্নগুলো দেখি, এখানে আমাদের কনসার্নস অফ ফাইন্যান্স আছে, modes of finance, direct finance, indirect finance, financial সিস্টেমগুলো কীরকম হবে, ফিনান্সিয়াল মনিটারি অ্যান্ড পেমেন্ট সিস্টেমের মধ্যে রিলেশনশিপ কীরকম হবে, এরকম ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টস, ফিনান্সিয়াল মার্কেটগুলো কি কি, ফিনান্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড সুপার স্ট্রাকচার কি, financial system of Bangladesh overall এখান থেকে আলোচনা করছে। তো এখানে আমরা প্রথমেই আপনাদের বাংলা ভার্সন সাজেশনে দিয়েছি, তারপর আমরা এখানে ইংলিশ ভার্সনও দিয়েছি। তো আমরা হলো ইংলিশ ভার্সনের 3 স্টার 2 স্টার দিয়েছি, বাংলা ভার্সনেও আমরা আপনাদের দিয়ে দিব। এখন আমি রেডি করি নাই, এটা জাস্ট এখানে 2 নম্বর যে ইংলিশ ভার্সনের প্রশ্নটা আছে ওখানে বাংলা কিন্তু সেম আপনার 2 নম্বর প্রশ্নটাও আছে, তো সেগুলোও আমি দিয়ে দিব। আমাদের যারা আপনাদের হ্যান্ড নোট এবং কোর্স কিনেছেন তাদের জন্য তো আমরা পেইড গুগল ড্রাইভ লিঙ্কে এটা suggestion টা খুব সুন্দর করে দিয়ে দিব। হ্যাঁ, তো এখানে আসেন মডিউল সির প্রথমে 2 নম্বর যে প্রশ্নটা, why do both surplus units and deficit units prefer indirect mode of finance to direct mode of finance? Indirect mode of ফিনান্সের চেয়ে মানে ডিরেক্ট মোড অফ ফিনান্স কেন পছন্দ করে বেশি, ইনডিরেক্ট মোড অফ ফিনান্সটা বেশি পছন্দ করে কেন ডিরেক্ট মোড অফ ফিনান্সের চেয়ে? অর্থাৎ প্রত্যক্ষ অপ্রত্যক্ষ যেটা আর কি পরোক্ষ মোড অফ ফিনান্সটা আপনার প্রত্যক্ষ মোডের চেয়ে বেশি পছন্দ করে। এটা 98তম bpe তে এসেছিল এবং আইবিবি টেস্ট বইয়ের এটা 2 নম্বর প্রশ্ন। আমরা আইবিবি দিয়ে আমরা কিন্তু হাইফেন দিয়ে 2 নম্বর দিয়েছি, এটা আমরা 3 স্টার আপনাদের দিয়েছি। তো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ব্যাংকার বন্ধু। এরপর আপনার আসেন যে আমরা 4 নম্বরটাকে 1 স্টার দিয়েছি, তারপর 5 নম্বর এভাবে what do you mean by financial institution or financial intermediary, describe similarities and differences between banking financial institution. ওই যে আমরা ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন জানি না, এটার দুটার মধ্যে মূলত পার্থক্যগুলো কি কি সেটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। এটা আমরা 3 স্টার দিয়েছি। তো এটা আমাদের 5 নম্বর প্রশ্নে ব্যাংকার বন্ধু আছে, আপনাদেরকে একটু দেখাই আমরা। 5 নম্বরে এই যে আর্থিক প্রতিষ্ঠান বা আর্থিক মধ্যস্থতাকারী বলতে কি বোঝো বাংলাতে, ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান এবং নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে মিল এবং পার্থক্য বর্ণনা করুন। এটা কিন্তু আইবিবি টেক্সট বইয়ের 7 নম্বর প্রশ্ন, অথবা আইবিবি টেক্সট বইয়ের 4 নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু এই সেম হবে। এবং ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের মূল পার্থক্যগুলো কি, এটা 98তম bpe তে এসেছে। তো 5 নম্বর প্রশ্নটা খুব ভালো করে পড়বেন, 3 স্টার চিহ্ন এবার কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখেন এইগুলো কিন্তু আমরা আমাদের হ্যান্ডনোটটা মূলত বিগত বছরের প্রশ্ন এবং কিন্তু আইবিবি টেক্সট বইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো দিয়ে সাজিয়েছি। কারণ আপনি ওভারঅল এই আইবিবি টেক্সট বইয়ের প্রতিটা চ্যাপ্টার শেষে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এবং টেক্সট বিগত বছরের যে প্রশ্ন আসছে এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু আপনার আর suggestion এর জন্য কোনো কিছু লাগে না। এইগুলো পড়লেই কিন্তু আপনার 90% প্রশ্ন কমন পাওয়া যাবে। তো আমাদের এমন হ্যান্ড নোট ফলো করতে হবে যেন এই আলোকে লেখা থাকে। তো আমাদের হ্যান্ড নোটে কিন্তু আমরা ওইভাবেই লিখেছি ব্যাংকার বন্ধু। তো এখানে আরেকটা বিষয় ফলো করবেন ব্যাংকার বন্ধু, যেমন দেখেন এখানে আপনার 6 নম্বর প্রশ্নটাতে আমরা explain how banking financial institution and non banking financial institution serve as financial intermediaries, কিভাবে ফিনান্সিয়াল ইন্টারমিডিয়ারি হিসেবে তারা কাজ করে ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, সেটা আমরা 2 স্টার দিয়েছি। তারপর এই যে সেকেন্ডারি ফিনান্সিয়াল মার্কেটের পার্থক্য কি এবং তারা প্রাইমারি ফিনান্সিয়াল মার্কেটের সাথে তাদের ডিফারেন্সটা কি, এটা 8 নম্বর প্রশ্ন, সেখানে 2 স্টার দিয়েছি। এখানে আমরা ব্যাংকার বন্ধু এই 8 নম্বর প্রশ্নে বলছি যে সেকেন্ডারি ফিনান্সিয়াল মার্কেটের মূল উদ্দেশ্য কি, কিভাবে তারা প্রাথমিক আর্থিক বাজার থেকে ভিন্ন আর কি, এটা নিয়ে আমরা আলোচনা করেছি এখানে। তো এইভাবে আমরা কিন্তু বিভিন্ন প্রশ্ন এখানে দিয়েছি ব্যাংকার বন্ধু, আপনারা যারা এই পিডিএফটা পাবেন তারা ইজিলি এগুলো দেখতে পারবেন। তবে এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে যেমন 9 নম্বর প্রশ্নে আমরা আমাদের হ্যান্ড নোটে ডিফারেন্সেস বিটুইন, এটা আইবিবি টেক্সট বইয়ের 10 নম্বর প্রশ্ন, এখানে কিন্তু অনেকগুলো টপিকস আছে যেখানে যেগুলোর মধ্যে আপনার পার্থক্য বের করতে বলছে। তো এটা আমাদের হ্যান্ড নোটে আছে 34 নম্বর পেজে ইংলিশ ভার্সনে, এবং বাংলা ভার্সনে আমরা এটা দেখি যে বাংলা ভার্সনে কত নম্বর পেজে দিয়ে রয়েছি আমরা, এটা আমাদের হ্যান্ড নোটে যে ডিফারেন্সেস বিটুইন বাংলা ভার্সনে 33 নাম্বার পৃষ্ঠায় আমাদের হ্যান্ড নোটের যারা কিনেছেন তারা কিন্তু পাবেন, অনেকগুলো ডিফারেন্স আছে। সেই ডিফারেন্সগুলো যদি আপনারা ভালো করে পড়েন, সেই ডিফারেন্স কিন্তু প্রতি বছর ওখান থেকে এক দুইটা প্রশ্ন আসে। তো এই জন্য এই চ্যাপ্টারের ডিফারেন্স খুব ভালো করে পড়তে হবে, এবং সাথে কিন্তু এখানে যে সবার শেষে আমরা চ্যাপ্টার শেষে যে শর্ট নোটস দিয়েছি সেই শর্ট নোটসগুলো আপনারা ভালো করে পড়বেন। এবার আসেন আমরা যদি মডিউল ডিতে একটু দেখি, মডিউল ডিটা হচ্ছিল types of financial institution, banking financial institution এবং non bank financial institution, function and growth of Banking financial institution, non bank financial institution in Bangladesh. R overall আমরা এখানে এই চ্যাপ্টারে আপনার যে প্রশ্নগুলো ধরেছি সেগুলো হলো আইবিবি টেক্সট বইয়ের এবং বিগত বছরের আলোকে। তো ওভারঅল 3 স্টার 2 স্টার বাদে অন্য প্রশ্নগুলোও দেখবেন পরীক্ষায় ভালো করার জন্য, কারণ আপনারা জানেন যে এমএফএস সাবজেক্টটার আপনাদের একটু প্রশ্নগুলো ক্রিটিক্যাল করে। হ্যাঁ, বিভিন্ন চ্যাপ্টার থেকে বেসিক যদি আপনার ক্লিয়ার না হয়, কনসেপ্ট ক্লিয়ার না থাকলে আপনার এখানে কিন্তু অ্যান্সার করা টাফ হয়ে যায়। তো এই জন্য যখন আপনি ওভারঅল ভালো আইডিয়া থাকবে তখন কিন্তু আপনি এই সাবজেক্টটাতে ভালো করতে পারবেন। মডিউল ডিতে আমরা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের সিলেবাসে আমরা এখানে যেই বিষয়গুলো আপনাদের 3 স্টার 2 স্টার দিয়েছি, যেমন why would bank needs at all, 4 নম্বর প্রশ্নটাতে আমরা 1 স্টার দিয়েছি। তারপর আমরা 6 নম্বর প্রশ্নটাতে explain the intermediation payment roles of bank in economy, এটা 2 স্টার, আইবিবি টেস্ট 2 নম্বর প্রশ্ন এসেছে। এভাবে আমরা কিছু 3 স্টার 2 স্টার দিয়েছি, সেগুলো দেখবেন। আর ওভারঅল আমরা যে প্রশ্নগুলো ধরেছি সেগুলো দেখবেন পরীক্ষায় ভালো করার জন্য। আর এখানে আমরা বেশ কিছু শর্ট নোটস দিয়েছি, এই শর্ট নোটসগুলো আপনারা দেখবেন। এখানে এই যে how do define multiple deposit of creation process, এই প্রশ্নটা খুব ভালো করে পড়বেন। এটা কিন্তু বিভিন্ন পরীক্ষাতে ফার্স্ট চ্যাপ্টার হোক বা সেকেন্ড চ্যাপ্টার হোক এই প্রশ্নটা কিন্তু আসে যে মানি ক্রিয়েশন প্রসেসটা, তো এটা একটু ভালো করে দেখতে হবে। আর এই যে মডিউল ই, এটা আমি বলি যে আপনাদের পাশের জন্য ট্রাম্প কার্ড। এটা মডিউল ই থেকে একটা ম্যাথ থাকে, তো ম্যাথটা আমাদের হচ্ছে মিনিমাম আপনার 14, কখনো কখনো ম্যাথে কিন্তু 20 মার্কস এখান থেকে একটা সেট ম্যাথ থাকে, বা কখনো 10-12 ম্যাথ থাকে। তাহলে মডিউল ই আর মডিউল এ করলে কিন্তু ম্যাথ আপনি অনেক ইজিলি এগিয়ে যাবেন। তো এই যারা এটা নিয়ে খুব দীর্ঘদিন ধরে ভোগান্তিতে পোহাচ্ছেন তারা অবশ্যই ম্যাথের পাশাপাশি থিওরিটাও দেখবেন, তাহলে আপনার প্রিপারেশনটা ভালো হবে। আর যারা ম্যাথ ভয় পান তারা স্কিপ করতে পারেন, তবে ম্যাথটা করে গেলে আপনার জন্য ভালো। তো এই চ্যাপ্টারের ম্যাথ আমরা আবার আমাদের হ্যান্ডনোটে খুব সুন্দর করে আমরা কিন্তু সাজিয়ে দিয়েছি। তো চলেন আপনাদের একটু আমি আমাদের হ্যান্ডনোটে আমরা যে ম্যাথটা সাজাইছি কিভাবে সেটা একটু দেখাই, তাহলে আপনাদের বিষয়গুলো ইজি হবে। তো আমরা কিন্তু আমাদের হ্যান্ডনোটগুলো বাজারের অন্য বইয়ের মতন 400-400 পেজের কিন্তু রাখি নাই। যেমন দেখেন এটা কিন্তু আমরা 4 নম্বর পেজ থেকে আপনাদের মডিউল এ শুরু হয়েছে এবং শেষ হয়েছে মডিউল জিতে 100-তে। এক দুইটা চ্যাপ্টার বাদ দিলে কিন্তু আপনার পেজই হয়ে যাচ্ছে 80 পেজের মতন। তাহলে 80 পেজের একটা বই পড়তে পারবেন না। আর এই বই পড়লে কিন্তু আপনার 100% কমন হয়ে যাবে, কারণ বিগত বছরের প্রশ্ন এবং আইবিবি টেক্সট বইয়ের প্রশ্নগুলো আমরা রেখেছি আমাদের হ্যান্ডনোটে। তাহলে এখন মডিউল এতে দেখেন আপনার 56 থেকে 77 পেজ আছে। আমরা একটু চলে যাই, তাহলে আপনারা অঙ্কগুলো দেখতে পারবেন যে আমরা অঙ্কগুলো কিভাবে সাজাইছি। আমরা মডিউল এতে আমাদের থিওরিও পড়তে হবে, কারণ ওই থিওরির সাথে আবার ম্যাথ দেয় অনেক সময় ব্যাংকার বন্ধু। এই যে দেখেন আমরা খুব সুন্দর করে কিন্তু একটা চ্যাপ্টারে ম্যাথ অঙ্ক করার জন্য কি কি সূত্র জানতে হবে, গুরুত্বপূর্ণ টিপস, ম্যাথমেটিক্যাল আমাদের প্রবলেমগুলো, সেগুলো কিন্তু আমরা দিয়েছি ব্যাংকার বন্ধু। তো এই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো যদি আপনারা ভালো করে সলিউশন করেন ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না পরীক্ষার জন্য আর কি। তো আর যারা এই ম্যাথগুলো আসলে নিজে নিজে বোঝা তো টাফ, কারণ আপনি শুধু ম্যাথ দেখে কিভাবে বুঝবেন, তো তারা কিন্তু চাইলে আমাদের যে আমাদের আপনার পেইড ক্লাসটা রয়েছে এই MFS এর পেইড ক্লাসটা যদি নিয়ে নেন তাহলে কিন্তু আপনি খুব ইজিলি পাশ করতে পারবেন। কিন্তু এখানে তখন দেখা যাচ্ছে যে অঙ্কগুলো বুঝতে পারবেন, তারপর আরো অন্য অন্য চ্যাপ্টারের যে বিষয়গুলো রয়েছে সেই কনসেপ্টগুলো ক্লিয়ার হবে। মাত্র 500 টাকাতে আপনি এই ফুল কোর্সটা পাচ্ছেন। এই যে আমরা দেখেন MFS study Guru36, এখানে কিন্তু আমাদের অনেক মেম্বাররা, এই যে 86 জন ব্যাংকার কিন্তু এই কোর্সটা নিয়েছে। হ্যাঁ, তারা কিন্তু এই যে ম্যাথ, আমাদের ম্যাথের ক্লাসগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, সেগুলো কিন্তু আপলোড আছে, রেকর্ডেড করা আছে। আপনারা নিয়ে কিন্তু ইজিলি ক্লাসগুলো দেখতে পারবেন। এবং আমাদের খুব সুন্দর করে প্রতিটা চ্যাপ্টারের আমরা সব ক্লাস দিয়েছি। আমাদের ইউটিউবে মাত্র ফার্স্ট চ্যাপ্টারটা ফ্রি ভিডিও পাবেন, বাকি সব ফ্রি ভিডিওগুলো পেতে চাইলে আমাদের <clears throat> আপনি যদি এই আমাদের পেইড কোর্সটা নিয়ে নেন তাহলে কিন্তু আপনি ইজিলি পাস করতে পারবেন। আর পেইড কোর্সটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনাদের কমেন্টসেও দিয়ে দিব, সেখানে কিন্তু নক দিলে আমরা পেইড ক্লাসটা আপনাদের দিয়ে দিব। তো আমাদের পেইড ক্লাসটার জন্য মূলত 01753551557 নাম্বারে, এই যে 01753551557 নাম্বারে আপনি যদি নক দেন তাহলে কিন্তু আমরা পেইড কোর্সের বিস্তারিত আপনাকে দিয়ে দিব। তো ব্যাংকার বন্ধু, এখন আসেন আমরা মূলত যে বাকি suggestion টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই, কিভাবে আর আপনারা দেখবেন। তো আমরা একটু সময় দেন ব্যাংকার বন্ধু। আর মডিউল ইর ব্যাংকার বন্ধু বেশ কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো আপনারা হচ্ছে মেইনলি কনসেপচুয়াল প্রশ্ন, আপনারা যখন আমাদের ক্লাসগুলো নেবেন খুব ইজিলি হয়ে যাবেন। এখানে আমরা এই থিওরিগুলো দেখবেন আমরা দিয়েছি, আর ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো দেখবেন আমাদের হ্যান্ড নোটে যেগুলো দেওয়া আছে। আর এখানে কয়েকটা প্রশ্ন বলি আমি, খুব যেমন গুরুত্বপূর্ণ প্রতি বছরই আসে। যেমন হচ্ছে আপনার এই যে what do you mean by exchange rate, describe different types of or mechanisms of exchange rate system. হ্যাঁ, বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ রেট সিস্টেম রয়েছে, সেটাকে আমরা 4 স্টার প্রশ্ন দিয়েছি। অথবা এখানে এই যে write short note on manage float exchange rate system, free and manage float exchange rate system, যেটা আমরা আপনাদের বাংলা ভার্সনে 5 নম্বর প্রশ্ন ব্যাংকার বন্ধু, এই যে বিনিময় হার বলতে কি বোঝেন, বিনিময় হার ব্যবস্থার বিভিন্ন প্রকার প্রণালী বর্ণনা করো। এই প্রশ্নটা প্রতি বছর আসে, হয় শর্ট নোটস আকারে আসবে বা বড় আকারে আসবে, বেশিরভাগ ক্ষেত্রে শর্ট নোটস আকারে আসে। এই প্রশ্নটা আপনারা খুব ভালো করে কিন্তু দেখবেন। তো এই ছিল ব্যাংকার বন্ধু, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আর এই যে এটার suggestion টার পিডিএফ আমরা পেইড গুগল ড্রাইভ লিঙ্কে দিয়ে দিব, যারা আমাদের কি বলে নিয়েছেন ইয়া কিনে তারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর যারা এই suggestion পিডিএফটা পেতে চান তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা ইনশাআল্লাহ এই যে আমাদের এখানে আমরা কিন্তু এই যে suggestion MAFS এর suggestion গুলো কিন্তু দিয়ে রাখছি। আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন হন নাই তারা জয়েন হয়ে তারা কিন্তু এই suggestion গুলো নেবেন। হ্যাঁ, তো তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি suggestion গুলো পেয়ে যাবেন। না পেলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আর এছাড়াও আমরা আমাদের কিন্তু বিজনেস কমিউনিকেশন বা অন্য সাবজেক্টগুলোর জন্যও suggestion গুলো দিয়ে থাকি। যারা আমাদের তারা একটু পরে পায়, যারা আমাদের কোর্স নিয়েছে তারা একটু আগে পাবে। তো আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানেও আমরা suggestion গুলো দিই। সেই suggestion ফেসবুক গ্রুপের লিঙ্ক আমরা দিয়ে দিব, অথবা আপনাদের আমরা দেখাই। আপনি ফেসবুকে গিয়ে সার্চ যদি দেন banking diploma suggestion tips and tricks, এই নামে একটা গ্রুপ আছে। এই গ্রুপে আপনি যদি জয়েন হন তাহলে কিন্তু suggestion গুলো পেয়ে যাবেন। যেমন ইকোনমিক্সের suggestion কিন্তু আমরা এখানে এই যে ইকোনমিক্স CDF PDF suggestion এবং A+B এর PDF suggestion টা দিয়েছি, তাহলে কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ, অন্য ব্যাংকাররা কিন্তু ইজিলি এগুলো সুযোগগুলো গ্রহণ করছে। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।